Right. Oh, cheeky.
টানা সাত হারে শেষ করলো সিলেট স্ট্রাইকার্স, প্লে অফে চিটাগাং কিংস। চলুন দেখে আসি বিস্তারিত ভিডিওতে। জিতলেই প্লে অফ নিশ্চিত, হারলেই অপেক্ষা করতে হবে শেষ ম্যাচ পর্যন্ত। এমন সমীকরণ মাথায় নিয়ে আজ মাঠে নেমেছিল চিটাগাং কিংস। গুরুত্বপূর্ণ এই ম্যাচে সিলেট স্ট্রাইকার্সকে রীতিমতো উড়িয়ে দিয়েছে কিংসরা। ছিয়ানব্বই রানে বড় জয়ে এক ম্যাচ হাতে রেখেই প্লে অফ নিশ্চিত করলো চিটাগাং কিংস। অন্যদিকে টানা সাত হারে শেষ করছে সিলেট স্ট্রাইকার্স। মিরপুর টস হেরে আগে ব্যাট করতে নেমে নির্ধারিত বিশ ওভারে আট উইকেট হারিয়ে একশো ছিয়ানব্বই রান সংগ্রহ করেন চিটাগাং কিংস। দলের হয়ে ফিফটি করেছেন খাজা নাফি ও মোহাম্মদ মিঠুন। জবাবে খেলতে নেমে পনেরো ওভার দুই বলে সব কয়টি উইকেট হারিয়ে একশো রানের বেশি করতে পারেননি সিলেট স্ট্রাইকার্স। বড় লক্ষ্য তাড়া করতে নেমে শুরুতেই বেশ ভুগেছে সিলেট। দুই রান করে জাওয়াত আকবর সাজঘরে ফিরলে তিন রানের বেশি স্থায়ী হয়নি সিলেটের উদ্বোধনীয় জুটি। তিনে নেমে জাকির হাসান ফিরেছেন বারো বলে উনিশ রান করে। রনি তালুকদার উইকেটে থিতু হয়ে ইনিংস বড় করতে পারেননি, বারো বলে করেছেন সতেরো রান। মিডল অর্ডার ব্যাটারদের সবাই শুরু পেয়েও তা কাজে লাগাতে পারেনি। জাকির আলী, নাহিদুল ইসলাম কিংবা আরিফুল হকরা কেউই বড় ইনিংস খেলতে পারেননি। তাদের ব্যর্থতার দল ও সুবিধা করতে পারেননি। একশো ছুঁয়েই অল আউট হয়ে যায় তারা। এর আগে ব্যাট করতে নেমে শুরুটা ভালো করতে পারেননি চিটাগাং কিংস। ইনিংস প্রথম ওভারেই ফিরেছেন পারভেজ হোসেন ইমন। অফ ফর্মে থাকা এই ব্যাটার তিন বলে এক রানের বেশি করতে পারেননি। তিনি নেমে এক রানে ফিরেছেন গ্রাম ক্লার্ক। মিডল অর্ডারে হায়দার আলী, রাহাতুল ফেরদৌসরা সুবিধা করতে পারেননি। তবে শেষ দিকে শামীম হোসেন, খালেদ আহমেদ মিলে দারুণ ফিনিশিং দিয়েছেন। শামীম করেছেন তেইশ বলে আটত্রিশ রান, আর খালেদ অপরাজিত ছিলেন তেরো বলে পঁচিশ রানে।